তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে দেখেছেন যে এই মাসেরই মোটামুটিভাবে বেশ প্রথম থেকে আমরা দেখেছি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা ভোটের আগেই কিন্তু লেটার ছাড়া হবে, এরকমই একটা আপডেট কিন্তু পেয়েছিলাম। সেই অনুযায়ী লিস্ট তৈরি হয়েছে, এই খবরও কিন্তু পেয়েছিলাম। তো আপাতত ইতিমধ্যে চাঞ্চল্যকর একটা বিশেষ আপডেট আজকে পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে উঠে আসছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা আপডেট কিন্তু আজকে দাঁড়িয়ে উঠে এসছে। আপনারা কিন্তু অনেকেই ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন যে কি খবর হতে চলেছে। তো একদম সেই বিষয়টাই কিন্তু সঠিক আপডেট হিসেবে আবারও উঠে আসছে যে আজকে পঁচিশ তারিখ, আগামীকাল ছাব্বিশ তারিখ, পরবর্তী দিন সাতাশ তারিখ, তো মোটামুটিভাবে কিন্তু এই দুই দিনের মধ্যেই আপনাদের জন্য লেটার রিলেটেড পরবর্তী সুখবর চাকরি প্রার্থীরা পাবেন বলে বিশেষ সূত্রের মতামত। আমরা জেনে গেছিলাম যে লেটার তৈরি হচ্ছে, সেই লেটার চাকরি প্রার্থীদের কাছে পৌঁছে দেওয়া হবে, তবে কিভাবে পাবেন, কোন মাধ্যমে পাবেন সেটা কিন্তু জানা যায়নি। তবে জানা গেছিলো যে লেটার পৌঁছে দেওয়া হবে, ভোটের আগে আগে লেটার পৌঁছে যাবে এবং সেই লেটার অনুযায়ী ভোট পরবর্তী সময় আপনাদের জয়েনিং হবে, এরকমই কিন্তু ফ্রেন্ডস আপডেট ছিল। মোটামুটিভাবে কিন্তু ফ্রেন্ডস এই আপডেটটাই কার্যকারিতা পাচ্ছে বলে আপাতত কিন্তু আমাদের মতামত। তবে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো প্রমাণ বা অফিসিয়াল কোনো প্রুফ বা অফিসিয়াল কোনো নোটিফিকেশন, অফিসিয়াল কোনো ইনফরমেশন এখনো পর্যন্ত কিন্তু নেই। তবে অফিসিয়াল ইনফরমেশনের আশায় যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু এই রিক্রুটমেন্টে বাকি সব চাকরি প্রার্থীরা জয়েনিং পেয়ে যাবে, তবে আপনার আর জয়েনিং করা হবে না। তো এই না মরে বেঁচে থাকা রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাই শুধুমাত্র পারিপার্শ্বিক খবরের উপরেই কিন্তু বেস করতে হয় এবং রিক্রুটমেন্টটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পারিপার্শ্বিক খবরগুলোকে বর্তমানে ফোকাসে রেখে চাকরি প্রার্থীদেরকে কিছুটা হলেও কিন্তু এগিয়ে যেতে হয়। এবং বর্তমান খবরগুলো যদি আপনি যথাযথভাবে না পান এবং বর্তমান খবরগুলো বা বর্তমান পরিস্থিতিটা যদি আপনি ঠিকঠাক না বোঝেন, তাহলে আপনি যদি অফিসিয়াল নোটিফিকেশান আপনার বাড়ি পৌঁছে যাবে এবং আপনাকে ডেকে নিয়ে যাওয়া হবে রিক্রুটমেন্টের জন্য, এরকম আশায় যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু এই রিক্রুটমেন্টের বাকি সব চাকরি প্রার্থীরা জয়েনিং করে ফেলবে, তবে আপনার আর এই রিক্রুটমেন্টে জয়েনিং করাটা হবে না। তো সে কারণে কিন্তু অবশ্যই এইটুকু জেনে রাখুন যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যমগুলি থেকে একটি ফেক চ্যানেল কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে টার্গেট করে মূলত এই ধরনের কমেন্ট করা হয় বা এই ধরনের কিন্তু ফ্রেন্ডস তারা তাদের চ্যানেল থেকে আমাদেরকে টার্গেটে রেখে কিন্তু বার্তা দিচ্ছে যে অফিসিয়াল নোটিফিকেশন কোথায়, অফিসিয়াল নোটিফিকেশন কেন দেখাচ্ছি না, অফিসিয়াল নোটিফিকেশন নেই তাও কেন আমরা এই রিলেটেড ইনফরমেশন দিচ্ছি, এরকম কিন্তু ফ্রেন্ডস অনেক ধরনের বার্তা উঠে আসছে। মূলত এগুলো তাদের একটি কন্টেন্টের বাহানা। অবশ্যই আমাদের চ্যানেল থেকে যে ধরনের ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করা হয় সেগুলো বিভিন্ন দপ্তর থেকে কালেক্ট করে আনা হয়। তবে একটি ফেক চ্যানেল যারা নিয়মিত আমাদেরকে টার্গেটে রাখে তারা কি করতে চাইছে, তারা কিন্তু অবশ্যই আমরা যে রিলেটেড ইনফরমেশনটা আপনাদেরকে দেবো ভিডিওর মাধ্যমে সেই ইনফরমেশনটাকে কপি করে আমাদের বিরূপ একটা মন্তব্য ক্রিয়েট করবে এবং সেই আপডেটটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তাদের ভিডিওর মাধ্যমে চাকরি প্রার্থীদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, চ্যানেলের রেপুটেশন ডাউন করার চেষ্টা করছে। তবে আপনাদেরকে বলে রাখি, এই বিষয়গুলোর উপরে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা না মরে বেঁচে থাকা এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছেন তারা সকলেই বুঝে গেছেন কম বেশি যে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনের আশায় যদি কোনো চাকরি প্রার্থী বসে থাকেন এই অর্গানাইজার টিচারদের, তাহলে কিন্তু ফ্রেন্ডস কোনোভাবেই তারা জয়েনিং করে ওঠা হবে না। অবশ্যই কিন্তু বর্তমানে পরিস্থিতিগুলো বুঝে, রিক্রুটমেন্টের অগ্রগতিগুলোকে বুঝে, রিক্রুটমেন্টে কি গতিবিধি আসছে সেগুলোকে খবরে রাখতে হবে, বর্তমান বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে। তাহলে অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা কি পদক্ষেপ আসছে আগামীতে সেগুলো জানতে পারবেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিয়ে আগামীতে খুব শীঘ্রই জয়েনিং কিন্তু করতে পারবেন। তবে যদি কেউ বাড়িতে বসে থাকেন এবং এই অফিসিয়াল খবরগুলো না নেন তাহলে কোনোদিনও কিন্তু তার কাছে গিয়ে নোটিফিকেশান দিয়ে লেটার দেওয়া আসবে না। তো এইটুকুই কিন্তু পরিষ্কারভাবে বুঝতেই পারছেন যে সরকার কিন্তু বর্তমানে এই রিক্রুটমেন্টে কিছুটা হলেও গতি এনে রিক্রুটমেন্টটাকে মোটামুটি ক্লোজ করে দেবে।
তো প্রতিটা চাকরি প্রার্থীকে বাড়ি থেকে ধরে নিয়ে আনা হবে না রিক্রুটমেন্টে জয়েনিং করানোর জন্য। তো সেক্ষেত্রে খবর রাখতে হবে, পারিপার্শ্বিক ইনফরমেশনগুলোর উপর নজর রাখতে হবে এবং ফাইনাল জয়েনিং পর্যন্ত পৌঁছতে হবে। কিছু ফেক চ্যানেল আমাদের চ্যানেলকে টার্গেটে রেখে এই রিলেটেড কিছু ফেক নিউজ ছড়াচ্ছে, তো তাদেরকে বলে রাখি যে অফিসিয়াল নোটিফিকেশনের আশায় যদি আপনারা ওই চ্যানেলের কথায় বসে থাকেন তাহলে কিন্তু ফ্রেন্ডস আপনার জয়েনিং হয়ে গেল, গল্প হয়ে গেছে জয়েনিংয়ের। তো সেক্ষেত্রে এটুকুই বলে দিই আপনাদেরকে যে আমরা আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে আরও একবার কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য চাঞ্চল্যকর কিছু খবর কালেক্ট করেছি, সেটাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। বেশ কিছু আদার্স আপডেটের উপরে আলোচনা করা হয়েছে অলরেডি আজকে, এবং সেখান থেকে জানা যাচ্ছে যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যে লেটার ছাড়ার খবর ছিল সেটা আগামীকালকে অথবা পরশু দিনের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আগামীকাল বা আগামী পরশু দিনের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য লেটার কিন্তু চলে আসার একটা চাঞ্চল্যকর খবর বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু উঠে আসছে। তবে বিষয়টা কতটা কার্যকরী হবে বা বিষয়টার উপরে কতটা ফোকাস রাখা প্রয়োজন সেটা কিন্তু আশা করি আর কাউকে নতুন করে বলে দিতে হচ্ছে না। তো সেক্ষেত্রে অবশ্যই এটুকু জেনে রাখুন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যে লেটার তৈরির খবর আমরা এই মাসের প্রথম থেকেই পেয়েছিলাম সেটা কার্যকারিতা পেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই যা খবর রয়েছে যে ভোটের আগে আগে লেটার কিন্তু পেয়ে যাবেন আপনারা। তবে যেটুকু খবর পাচ্ছি যে অবশ্যই কিন্তু লেটার যে ছাড়ার কাজ রয়েছে, যেটা ডিপিএসসিতে এসে পৌঁছানোর একটা আভাস পাওয়া গেছে, সেই লেটার ছাড়ার কাজ কিন্তু আগামী দুদিনের মধ্যে শুরু হতে চলেছে। এরকমের একটা চাঞ্চল্যকর আপডেট পাচ্ছি। তবে অফিসিয়াল কোনো প্রুফ নেই, অফিসিয়াল কোনো প্রমাণ নেই, এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিফিকেশন নেই। ফাইনাল জয়নিং যেদিন হবে, যেদিন আপনি জয়নিং করবেন সেই দিন কিন্তু আপনি বুঝতে পারবেন যেটা অফিসিয়াল নোটিফিকেশন। তাছাড়া কোনোভাবে কিন্তু অফিসিয়াল নোটিশের আশায় যদি বসে থাকেন তাহলে কিন্তু এই রিক্রুটমেন্টের আর আদার্স কোনো খবর আপনার নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনারা এই রিক্রুটমেন্টটাকে একদম সম্পূর্ণরূপে ক্লোজ করে দিতে পারেন। তার কারণে এই রিক্রুটমেন্টের অফিসিয়াল কোনো নোটিফিকেশন আজ পর্যন্ত আসেনি, অফিসিয়াল কোনো প্রমাণ বা অফিসিয়াল কোনো প্রুফ বা অফিসিয়াল কোনো নোটিশ বা কোনো ইনফরমেশন প্রকাশ করে কোনো দিনও কোনো নোটিফিকেশান আপনাদেরকে দেওয়া হয়নি এবং কোনো দিনও কিন্তু ফ্রেন্ডস কোনো ইনফরমেশন সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে আসেনি। এতদিন ধরে যে এই রিক্রুটমেন্টের পরবর্তী ধাপগুলো সম্পর্কে আপনারা যা জেনে এসেছেন সব কিন্তু বিশেষ সূত্রে পাওয়া ইনফরমেশন, সেই অনুযায়ী রিক্রুটমেন্টটা যে যেটুকু এগিয়েছে সেটুকু কিন্তু এগিয়েছে। তবে অফিসিয়াল নোটিফিকেশনের আশায় যদি বসে থাকেন তাহলে কিন্তু এই রিক্রুটমেন্ট এখানেই সমাপ্তি করে দিতে হবে। তো এইটুকুই কিন্তু আপনাদেরকে বলতে চাইছি যে পারিপার্শ্বিক খবরগুলোর উপরে নজরদারি রাখুন, তার কারণ এই সকল খবরগুলোই বর্তমানে কিন্তু ফ্রেন্ডস আপনাকে জয়নিং পর্যন্ত পৌঁছে দিতে পারে। তার কারণ বর্তমান পরিস্থিতি বুঝে অবশ্যই কিন্তু জয়নিং করে নিতে হবে। প্রতিটা চাকরি প্রার্থীকে আলাদা আলাদা করে ধরে এনে কিন্তু জয়নিং করানো হবে না এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। আশা করি সকলেই বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে অবশ্যই এইটুকু বলে দিই যে আগামী দুদিনের মধ্যে কিন্তু সকলকে একটু ফোকাসে রাখার কথা বলা হচ্ছে। বিভিন্ন ডিপিএসসিগুলোতে বিভিন্ন ডিপিএসসিগুলোতে একটু খোঁজ খবর রাখুন, আপনার জেলার ডিপিএসসিতে কী খবর আছে না আছে সেদিকে একটু নজর রাখুন। আশা রাখছি যে বিশেষ কিছু তথ্য বা বিশেষ কিছু ইনফরমেশন হয়তো ফ্রেন্ডস আপনারা পেতে পারেন। তো একটি ফেক চ্যানেল কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আপডেট দিচ্ছে যে বর্তমানে কিন্তু ফ্রেন্ডস আপনাদের organizer teacher রিলেটেড লেটার নিয়ে নাকি কোনো খবরই নেই। তো লেটার নিয়ে যদি কোনো খবর না থাকে আমাদের চ্যানেলের উপর বিশ্বাস করার আপনার কোনো প্রয়োজন নেই। আপনি সরাসরিভাবে চলে যাবেন, কোথায় যাবেন? ইউটিউবে যাবেন। ইউটিউবে গিয়ে আপনি সেখানে সার্চ করবেন organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বর্তমান আপডেট। তো সেখানে পরিষ্কারভাবে যতগুলো চ্যানেল দেখতে পারবেন সবার পক্ষ থেকে সেম আপডেট আপনাদেরকে দেওয়া হবে, যেগুলো মেন মেন চ্যানেল, যে চ্যানেলগুলো নিয়মিত আপনাদেরকে আপডেট দেয়। আজকালকে যে চ্যানেল তৈরি হয়েছে সেই চ্যানেলের যদি খবর দেখতে যান তো এরকম পরিস্থিতিই হবে। তো এরকম কিছু ফ্রেন্ডস আপনারা চ্যানেল বেছে নেবেন যে চ্যানেলগুলো নিয়মিত ডেলি বেসিসে গত দু থেকে তিন বছর আপনাদেরকে আপডেট দিচ্ছে, তাদের উপরে ফোকাস রাখবেন। দেখবেন ফ্রেন্ডস তারা কিন্তু সেম আপডেট আপনাদেরকে দেবে যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে একটা পজিটিভ দিক কিন্তু তৈরি হয়েছে। বর্তমানে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার লিস্ট অনুযায়ী আপনাদের যে লেটার রয়েছে সেই লেটার সেন্ড করার পরিস্থিতি কিন্তু চলে এসেছে। লেটার কিন্তু সেন্ড করা হবে এরকমই কিন্তু একটা তথ্য পাওয়া যাচ্ছে এবং আগামী দুদিনের মধ্যে কিন্তু এই লেটার ছাড়ার কাজ শুরু হবে বলে আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে তথ্য পেলাম। তাই আপনাদেরকে বিষয়টা জানালাম, আশা করি বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রেখেছি, ডেলি বেসিসে আপডেট কালেক্টের চেষ্টা করছি। গতকালকে সেরকম কোনো ইনফরমেশন না থাকার কারণে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া হয়নি, তবে আজকে বেশ কিছু নতুন তথ্য জানতে পেরেছি, সেই কারণে কিন্তু আজ এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারলেন। তো যারা এই টপিকের উপরে কোনো প্রশ্ন করতে চান বা এই রিলেটেড কারো যদি কোনো মন্তব্য থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন খোলা রয়েছে, যথাসাধ্য কিন্তু ফ্রেন্ডস কমেন্ট করে যান, আমরা আপনাদেরকে কিন্তু যথাযথ রিপ্লাই প্রোভাইড করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।